একবার রিচার্জ করুন, এক বছর নিশ্চিন্তে থাকুন, সব আনলিমিটেড, সাথে IPL দু হাজার পঁচিশও ফ্রি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে jio র এই প্ল্যান সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রিলায়েন্স jio আবারও তাদের গ্রাহকদের জন্য দারুণ সুখবর নিয়ে আসলো। এবার মাত্র একবার রিচার্জ করলেই মিলবে এক বছর ফ্রি কলিং এবং ইন্টারনেটের সুবিধা, তাও কিনা আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট। আসলে বর্তমান সময়ে প্রতি মাসে মোবাইল রিচার্জ করতে করতে অনেক গ্রাহককে ক্লান্ত হয়ে পড়েছে। তারপর যেন মরার উপর খাড়ার ঘা, প্রতি মাসে মোবাইল রিচার্জের খরচ ক্রমাগত বেড়েই চলেছে। আর এই সুযোগকেই কাজে লাগিয়ে jio এবার এক বছরের জন্য একটি এমন প্ল্যান চালু করলো যেখানে একবার রিচার্জ করলেই গ্রাহকরা এক বছর পুরো নিশ্চিন্তে থাকতে পারবে। রিলায়েন্স jio র নতুন বার্ষিক প্ল্যান। রিলায়েন্স jio র নতুন এই প্ল্যান গ্রাহকরা যে সমস্ত সুবিধাগুলি পাবে সেগুলি হলো দৈনিক আড়াই জিবি করে ডেটা পাওয়া যাবে, অর্থাৎ মোট নশো বারো পয়েন্ট পাঁচ জিবি ইন্টারনেট পাওয়া যাবে। ফাইভ জিবি আনলিমিটেড ইন্টারনেটের সুবিধা মিলবে, প্রতিদিন ফ্রি কলিং এবং একশোটি এস এম এস এর সুবিধা মিলবে। নব্বই দিনের জন্য jio হটস্টার সাবস্ক্রিপশন মিলবে, তবে শুধুমাত্র মোবাইল ডিভাইসেই দেখা যাবে। পাশাপাশি পঞ্চাশ জিবি jio ক্লাউড স্টোরেজ দেওয়া হবে। কেন এই প্ল্যানটি লাভজনক? যারা প্রতি মাসে তিনশো নিরানব্বই টাকা করে রিচার্জ করেন তাদের জন্য এটি একটি দারুণ সাশ্রয়ী প্ল্যান, কারণ পুরনো বছরে আলাদা করে রিচার্জ করলে যেখানে খরচ পড়বে চার হাজার সাতশো অষ্টআশি টাকা, সেখানে এই নতুন প্ল্যানে প্রায় চারশো টাকা খরচ কম হবে, অর্থাৎ এক বছর পুরো নির্ঝঞ্ঝাট মোবাইল ফোন ইউজ করা যাবে। IPL দু হাজার পঁচিশ ফ্রিতে উপভোগ করুন। বর্তমান IPL মরশুম চলছে, বিশ্বের সবথেকে জনপ্রিয় ক্রিকেট লিগ এই IPL. ক্রিকেট প্রেমীদের জন্য মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। আর এই অফারের সবথেকে বড় চমক হলো বিনামূল্যে IPL দু হাজার পঁচিশের লাইভ স্ট্রিমিং। কারণ jio গ্রাহকরা নব্বই দিনের জন্য jio হটস্টার সাবস্ক্রিপশন পাবে এই প্ল্যানের মাধ্যমে, যেখানে তারা ফোর কে রেজলিউশন IPL প্রতিটি ম্যাচ ফ্রিতে উপভোগ করতে পারবে। তবে বলে রাখি, এটি শুধুমাত্র মোবাইলের জন্যই প্রযোজ্য, ল্যাপটপ বা টিভিতে এই সুবিধা মিলবে না। কেন jio এই অফার নিয়ে আসলো? গত কয়েক বছর ধরে ভারতের বাজারে বিএসএনএলের মতো টেলিকম সংস্থাগুলি প্রতিযোগিতায় ফেলেছে jio কে। বিশেষ করে যখন বিএসএনএল প্ল্যানের দাম বাড়ায়নি, তখন jio র অনেক গ্রাহক বিএসএনএলে পোর্ট করিয়ে নেন। jio র এই নতুন বার্ষিক রিচার্জ প্ল্যান মূলত গ্রাহকদের ধরে রাখার একটি কৌশল, যাতে তারা একবার রিচার্জ করলে পুরো এক বছর নিশ্চিন্তে থাকতে পারেন। তাই যদি আপনি মোবাইল রিচার্জ করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে jio র এই এক বছরের প্ল্যানটি হতে পারে আপনার জন্য সেরা বিকল্প, যেখানে free call, unlimited internet, five G ডেটার সুবিধা এবং বিনামূল্যে IPL দু হাজার পঁচিশ দেখার সুযোগ মিলছে।